আমাদের আর চারটা ম্যাচ বাকি আছে। সো আমরা চেষ্টা করতেছি ম্যাচ বাই ম্যাচ যেতে এবং আমাদের টার্গেট হলো প্রত্যেকটা ম্যাচ আমরা যাতে জিততে পারি। আমরা ভালো ফ্লোতে আছি আলহামদুলিল্লাহ। লাস্ট দুই ম্যাচ হেরে আমরা একটু ব্যাকফুটে ছিলাম। So must must needed win ছিল আমাদের জন্য। সো আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচটা জিতে জিততে পেরেছি। এবং আপনি যদি ব্যাটিং ইউনিট দেখেন, অ্যাজ এ ব্যাটিং ইউনিট সবাই কন্ট্রিবিউট করেছে, বলার যদি দেখেন সবাই কন্ট্রিবিউট করেছে। সো এটা টিমের জন্য একটা খুব ভালো সাইন যে টিমের সবাই একসাথে পারফর্ম করছে।
ব্যাটিং এ যদি আপনি আজকে ফিফটি করলেন, মানে প্রথম বলেই হয়তো জিরোতে একটা লাইফ পেয়েছিলেন, ওখান থেকে তাহলে আপনার প্ল্যানটা খুব অ্যাটাকিং অনেকগুলো ইয়ে ছিল, প্ল্যানটা কি ছিল?
না, আমাদের চেষ্টা আমার চেষ্টা ছিল যেটা যে আমাদের মানে শুরুটা মানে স্টার্টিংয়ে আমাদের হায়দার থাকে, ক্লার্ক থাকে, সো আমার জন্য জবটা অনেক ইজি হয়ে যায়। সো আমি চেষ্টা করি বলে মেরিট অনুযায়ী খেলতে। আমরা একটা বড় পার্টনারশিপ করতে চাই উপরে, যাতে আমাদের নিচের ব্যাটসম্যান যারা আছে তাদের জন্য পরে কাজটা ইজি হয়ে যায়।
নাঈম ভাই, ব্যাটে বলে একটা ভালো ম্যাচ গেল আপনার, ফিফটি করলেন, উইকেট নিলেন, It must be feel special. তো সব মিলিয়ে অ্যাসেস করছেন কিভাবে এই আজকের পারফরমেন্সটা?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, কারণ টিমের উইনিংয়ে যখন আপনি ব্যাটিংয়ে বলিংয়ে দুই দিকে কন্ট্রিবিউট করবেন, so I feel really very happy.
নাঈম ভাই, এক নিচের দিকে কয়েকটা ছোট ইনিংস ছিল আপনার, আজকে এই এই সিজনের প্রথম ফিফটিটা করলেন আর কি, মানে কেমন ব্যাটিংটা কেমন এনজয় করলেন ওপেনিং?
জি আলহামদুলিল্লাহ, আমি বলবো যে ফার্স্ট ম্যাচ ওপেন করেছিলাম, সো যেরকম এক্সপেকটেশন ছিল ওভাবে খেলতে পারিনি, কয়েকটা ম্যাচ অফ ছিলাম, আবার একটা খেলেছি। সো আমি বলবো যে আমাদের টিম ওনার সামির ভাই, উনি চেয়েছেন যে আমি যাতে খেলি। সো আমার মনে হয় ওনার চাওয়াতেই আমাকে আজকে মানে আমি খেলেছি আজকে। সো আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই এবং সামির ভাইয়ের কাছে থ্যাঙ্কফুল যে উনি আমাকে এই অপরচুনিটি দিয়েছেন এবং বিপিএলে ওনার টিম আমাকে পিক করেছেন। I am really thankful to Samir ভাই।
আর খালেদের বোলিং নিয়ে একটু যদি বলতেন, ও আজকে খুব শার্প কয়েকটা ডেলিভারি দিল। ও ওভারঅল ওর একটা ফ্যামিলি ট্র্যাজেডি হয়েছে, মানে ওর ব্যাপারে যদি একটু বলতেন যে।
না, Khaled is very strong man. Mentality যদি আপনি চিন্তা করেন, ফিজিক্যালি মেন্টালি সে খুবই স্ট্রং একটা ছেলে। কারণ একটা ছেলে সবাইকে একদিন যেতে হবে, এটা খুব অবভিয়াস একটা জিনিস। সো ওর মা মারা গিয়েছে, জিনিসটা নেওয়াটা অত ইজি না। সো আমি বলবো যে ও যে ধরনের মেন্টালিটি শো করেছে, আমি বলবো এটা মানে ব্রিলিয়ান্ট। সে যে ধরনের বোলিং করছে ও, এবং পুরো বিপিএল এ লাস্ট কয়েকটা ম্যাচ শুধু এক দুইটা ম্যাচ মনে হয় সে একটু ভালো করতে পারেনি, ওভারঅল সব ম্যাচে খুবই ভালো বোলিং করেছে। সো এই ধরনের বোলিং যদি করতে থাকে আমরা টিমের মানে চিটাগাং কিংস খুবই মানে হেল্পফুল হবে চিটাগাং কিংস এটা ভালো রেজাল্টের জন্য খালেদের দ্বারা।
Thank you.
Thank you.